কি আমার গেছে?
পেঁয়াজ ভেজে নিলাম, এখন একটু পানি দিব, মশলা পুড়ে যাবে।
হ্যাঁ, কি আছে
এখানে হলুদ মরিচ, জিরা ধনিয়ার গুঁড়া, লবণ স্বাদ মতো, আর আদা রসুন আদা দুইটাই, আর সব গরম মশলা।
একবার রাত বারোটায়।
মাংস কষানো হয়ে গেছে, খাসির মাংস। আর আলু আর পটল দিব কিছু এখানে। ওই আলু বাচ্চারা খাবে ছেলেরা, আর পটল ওরা বউরা আর আমি খাবো। আলু এরকম বেশি খাইতে চায় না, দুটোই সবাই মিলে খাবে। আলু বেশিরভাগ পছন্দ ছেলেদের, বাচ্চাদের, ওরা পটল কম খায়। কষানো হয়ে গেছে, অনেকক্ষণ কষানো লাগবে, কষানোর মধ্যে মজা তরকারি। ভালো করে কষানো হয়ে গেছে, এখন পানি দিব একটু ঝোল, একটু ঝোল ঝোল থাকবে।
পরিবেশন করে নিলাম। আমার খাসির মাংস হয়ে গেছে, এই যে দারুণ হয়েছে, দারুণ। আর যদি ভালো লেগে থাকে আপনাদের লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। সবাই খুব বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।